তুমি ভেবে নাও, আবার আসছে সেই নিরক্ষরতা, আবার আসছে সমস্ত ক্ষেত্রে একটা অন্ধকার প্রত্যেকটা গ্রামে গ্রামে।
কোড লাগু হওয়ার সাথে সাথে আমাদের দেশের 75 ভাগ শ্রমিক যারা বিভিন্ন কলকারখানায় কাজ করছে, তারা ভারতবর্ষের শ্রম আইনের বাইরে চলে যাবে। আর রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হকার, মুটিয়া, গরিব মানুষ যারা অসংগঠিত ক্ষেত্রে, যারাও জাতীয় সম্পদ তৈরি করে, শুধুমাত্র সংগঠিত ক্ষেত্রে শ্রমিক কর্মচারী নয়, অসংগঠিত শ্রমিকরাও। কোড লাগু হওয়ার সাথে সাথে আমাদের দেশের 75 ভাগ শ্রমিক যারা বিভিন্ন কলকারখানায় কাজ করছে, তারা ভারতবর্ষের শ্রম আইনের বাইরে চলে যাবে। আর রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হকার, মুটিয়া, গরিব মানুষ যারা অসংগঠিত ক্ষেত্রে, যারাও জাতীয় সম্পদ তৈরি করে, শুধুমাত্র সংগঠিত ক্ষেত্রে শ্রমিক কর্মচারী নয়, অসংগঠিত শ্রমিকরাও।
হে তুমি ভেবে নাও, আবার আসছে সেই নিরক্ষরতা, আবার আসছে সমস্ত ক্ষেত্রে একটা অন্ধকার প্রত্যেকটা গ্রামে গ্রামে।